সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় একটি অতি সাধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ খাদ্য ডিম সম্পর্কে। প্রায় আমরা শুনে থাকি যে রোজ একটি ডিম খাওয়া ভালো নাকি খারাপ। কেউ বলেন ডিম স্বাস্থ্যের জন্য উপকারী, আবার কেউ বলেন এতে থাকা cholesterol হার্টের ক্ষতি করে। আজ আমরা এই বিতর্ক নিয়ে আলোচনা করব এবং জানব আসল সত্যটা আসলে কি। প্রথমে আসি যে ডিমের উপকারিতা নিয়ে। ডিমকে সাধারণত সুপারফুড বলা হয়। এর প্রধান কারণ হলো এটি প্রোটিনের একটি চমৎকার উৎস। একটি ডিমে প্রায় ছয় গ্রাম উচ্চমানের প্রোটিন থাকে, যেটা আমাদের পেশি গঠনে এবং শরীরের বিভিন্ন কার্যকারিতায় সাহায্য করে থাকে। এছাড়াও ডিমের মধ্যে আছে ভিটামিন ডি, যেটা হাড়ের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এতে আছে ভিটামিন বি টুয়েলভ, যা মস্তিষ্কের কার্যকারিতা এবং স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে। আর ডিমের কুসুমে থাকে কোলিন নামক একটি পুষ্টি উপাদান, যা গর্ভবতী মহিলাদের জন্য খুবই উপকারী। এটি শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশে সাহায্য করে। আর ডিমের মধ্যে থাকা লুটেইন এবং জিয়াজ্যান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে। এবার আসি ডিমের ক্ষতিকর দিক নিয়ে প্রচলিত ধারণায়। অনেকেই বলেন যে ডিমে প্রচুর পরিমাণে cholesterol থাকে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এটি একটি আসলে পুরনো ধারণা, যা এখন বৈজ্ঞানিকভাবে ভুল প্রমাণিত হয়েছে। সাম্প্রতিক গবেষণা বলছে যে বেশিরভাগ সুস্থ মানুষের জন্য রোজ একটি ডিম খাওয়া শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়ায় না, বরং শরীরের জন্য প্রয়োজনীয় ভালো cholesterol অর্থাৎ এইচডিএল তৈরিতে সাহায্য করে। শরীরে কোলেস্টেরলের মাত্রা মূলত নির্ভর করে স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাটের উপর, যা বেশিরভাগ ক্ষেত্রে ফাস্টফুড বা প্রক্রিয়াজাত খাবারে থাকে। তাহলে আসল সত্যটা আসলে কি? রোজ একটি ডিম খাওয়া মূলত বেশিরভাগ মানুষের জন্যই উপকারী এবং নিরাপদ। এটি একটি পুষ্টির অসাধারণ উৎস, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তবে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। যদি আপনার আগে থেকেই উচ্চ cholesterol বা হৃদরোগের সমস্যা থাকে, তাহলে ডিম খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আর ডিম সবসময় সঠিকভাবে সেদ্ধ বা রান্না করে খাবেন, যাতে কোনো জীবাণু বা সংক্রমণের ঝুঁকি না থাকে। সবশেষে বলা যায় যে ডিম প্রকৃতির এক অসাধারণ উপহার, তাই সুস্থ থাকতে রোজ একটি ডিমকে আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।